গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো কালকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করছিলাম, মানে যে প্রসঙ্গটা নিয়ে ভিডিওতে আলোচনা করছিলাম আর কি, তো সেটা একটা ভিডিওতে কমপ্লিট করা ইম্পসিবল, কারণ সেটা এতটাই ইম্পর্ট্যান্ট যে একটা দুটো কথা বলে একটা লিমিটেড টাইম পিরিয়ডের মধ্যে সেটা কিছুতেই কমপ্লিট করা পসিবল ছিল না। আর এর থেকে বড় ভিডিও করলে না আমার ধৈর্য থাকতো করার, আর আপনাদের তো দেখার ধৈর্য থাকবেই না। তো সেই কারণেই আমি ভিডিওটাকে দুটো পার্টে কমপ্লিট করব বলেই ডিসাইড করেছিলাম। তো রেস্ট অফ the part আজকেই কমপ্লিট করব। তো যারা আমার পার্ট 1 দেখেছেন তারা নিশ্চয়ই রিয়েলাইজ করতে পারছেন যে এই ধরনের জিনিসগুলো যদি আমাদের মধ্যে একটু ক্লিয়ার হয়ে যায়, তাহলে বাগান করার যে বেসিক প্রবলেমগুলো আমাদের মধ্যে দেখা দিচ্ছে সেগুলো কিন্তু আমরা নিজেরাই আস্তে আস্তে অনেকটাই সর্ট আউট করে নিতে পারবো। এবং এইটা সর্ট আউট হলে কি হয়, আমরা যে গাছগুলো আনছি সেগুলো নিয়ে যে প্রবলেমগুলো হলে আমাদের যে টেনশনটা হচ্ছে সেটা কিন্তু একদমই হবে না, এইটুকু আশা আমি রাখতেই পারি। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল প্রসঙ্গে চলে যাওয়া যাক। চলুন। তো দেখুন, এই প্রসঙ্গে প্রথমেই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কীটনাশক বা ছত্রাকনাশক। এবার ব্যাপারটা হলো যে বর্ষাকাল তো বেসিক্যালি আছেই, এছাড়া এখন আমাদের এখানে ইদানিং যেরকম ওয়েদার শুরু হয়েছে, তো তাতে করে আমাদের যে প্রবলেমটা হচ্ছে যে গাছপালা কিন্তু প্রচণ্ডভাবে এফেক্টেড হচ্ছে। এবং এই কারণে আমরা অনেকেই যেটা করছি যে যখনই বৃষ্টি থামছে, যদি সময় পাচ্ছি, বাড়িতে থাকছি, তো ছাদে বা ব্যালকনিতে এসে গাছগুলোতে ভালো করে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। আবার কি হচ্ছে ধরুন, এই যে ক্রমাগত বৃষ্টির দরুন যে প্রবলেমটা আর একটা হচ্ছে যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, যে কুড়িগুলো গাছে একদমই তো আসছেই না, আর যদি বা দু চারটে কুড়ি হচ্ছে তো সেগুলোও কি হচ্ছে আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে পড়ছে, গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে মাথার দিক থেকে, সাইড দিক থেকে, গাছের গ্রোথ সেইভাবে সবসময় ঠিকঠাক হচ্ছে না। এবং এগুলো বিশেষ করে জবা গাছ বা যাদের বাগানে লঙ্কা গাছ আছে, এই ধরনের গাছগুলোতে কিন্তু বেশি প্রবলেম হচ্ছে। বা ধরুন অন্য গাছও যেমন বেগুন গাছ, মানে যারা টুকটাক সবজি করছেন তাদের কি হচ্ছে, ফুল যদিও বা আসছে, ফুলগুলো একটু বড় হতে হতেই সব ঝরে পড়ছে। তো এই ধরনের প্রবলেমের জন্য আমরা যেটা করে থাকছি যে যখনই সময় পাচ্ছি ছত্রাকনাশকটা একটু স্প্রে করে দিচ্ছি। এটা কিন্তু করা যাবে না। একটা সিস্টেম আছে এবং সেই সিস্টেমের কথা আমি বারবারই বলছি, আবারও বলে দিচ্ছি আজকে, যে সেই সিস্টেমটা মেনটেন করেই কিন্তু আমাদের এইগুলো ব্যবহার করতে হবে।
প্রত্যেক 7 দিন অন্তর আমরা একটা ফাঙ্গিসাইড ব্যবহার করব এবং সেটা যদি কপারযুক্ত ফাঙ্গিসাইড হয় তো খুবই ভালো, আদারওয়াইজ যেটাই আমাদের হাতের কাছে থাকছে আমরা সেটাই ইউজ করব। হ্যাঁ, যদি আপনারা বলেন যে আমি কি ফাঙ্গিসাইড ইউজ করি, দেখুন আমি একটু অল্টারনেট করে ইউজ করে থাকি। এক সপ্তাহ যদি আমি ব্লাইটক্সটা দিই, মানে কপারযুক্ত ফাঙ্গিসাইড আমি ব্লাইটক্সটাই ইউজ করি। তো যদি আমি ওটা ইউজ করে থাকি তাহলে আরেক সপ্তাহে আমি সাপটা দিই। আমি এইভাবেই চেঞ্জ করে দিই। আর পরিমাণটা হচ্ছে এটাই যে আমি 1 লিটার জলে মোটামুটি 1.5 থেকে 2 গ্রাম মতো ফাঙ্গিসাইড গুলি আর তার সাথে 10 ফোঁটা স্টিকার অ্যাড করে নিই, নিয়ে তারপর আমি গাছে স্প্রে করি। এবার একটা ব্যাপার হলো, যেহেতু এখন মানে ওয়েদারের অবস্থা এরকমই, কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ্দুর থাকছে সেরকম আমরা কিছুই বুঝতে পারছি না, আগে থেকে প্রেডিক্ট করা কিছুই সম্ভব হচ্ছে না। তো সেই কারণে যেটা আমরা করতে পারি যে ওয়েদারটা যখন আমরা দেখছি যে 7 দিন মোটামুটি হয়ে গেছে, এবার আজকে হয়তো ফাঙ্গিসাইডটা দেওয়ার আমাদের ডেট, তো সেই অনুযায়ী ওয়েদারটা যখন দেখছেন যে মোটামুটি একটু ঠিকঠাক আছে, এখন বৃষ্টি হচ্ছে না, আমরা সেই সময় কিন্তু নিশ্চিন্তে এটা ব্যবহার করে দিতে পারি। শুধুমাত্র এই ধরনের সিজনের ক্ষেত্রে, এই বর্ষাকাল বা এই ক্রমাগত একটানা বর্ষা হয়ে যাবার পর যে সময়টা থাকছে সেই সময়টায়। আদারওয়াইজ নয় খুব ভোরবেলা স্প্রে করুন, আর নয় পড়ন্ত বিকালে ইউজ করবেন, যেটা নর্মাল নিয়ম। কিন্তু বর্ষাকালে সেই নর্মাল নিয়ম মানলে গাছগুলোকে ঠিক রাখা সম্ভব নয়। তো সেই কারণেই এটা যে কোনো সময় কিন্তু আমরা ব্যবহার করতে পারি, করলে কোনো প্রবলেম নেই। এবার আসি কীটনাশকের ব্যাপার। দেখুন, আমাদের প্রত্যেকের বাগানেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে যে পোকামাকড়ের আক্রমণ এত বেড়ে গেছে, জেনারেলি বর্ষাকালে বেড়েই যায়, কিন্তু এখন এই 3-4 মাস ধরে টানা বৃষ্টিতে আরও প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তো তাতে কি হচ্ছে যে আমরা কিন্তু চেষ্টা করেও গাছপালাগুলোকে সব সময় সব রকমভাবে প্রোটেকশন দিতে পারছি না। তো এক্ষেত্রে আমরা যেটা করছি যে প্রথমত তো আমরা কেমিক্যাল যে কীটনাশকগুলো আছে সেগুলোই ব্যবহার করছি, যাতে গাছে এফেক্টটা তাড়াতাড়ি হয়। মানে যে জৈব কীটনাশক বা যে ঘরোয়া উপাদান দিয়ে কীটনাশক রেডি করা পসিবল সেগুলোর তো খুব একটা পক্ষপাতী আমরা হচ্ছিই না। এবার তারপরেও কি হচ্ছে যে ধরুন যে পরিমাণে ইউজ করা দরকার, যে 1 লিটার জলে হয়তো 1 গ্রাম ইউজ করতে হবে এই কীটনাশকটা, কিন্তু আমরা কি ভাবছি যে এত বৃষ্টি হচ্ছে, এত পোকার উপদ্রব হচ্ছে, একটু পরিমাণটা বাড়িয়ে দিয়ে দিয়ে দিই, তাহলে কাজটা ভালো হবে আর এফেক্টটাও গাছের উপর একটু বেশি পরিমাণে হবে। হ্যাঁ, একদমই তাই, এফেক্টটা গাছের উপর একটু বেশি পরিমাণেই হচ্ছে। কি হচ্ছে, গাছগুলো কিন্তু আরও বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং তারপর সেই গাছগুলো অনেক সময় মারা যাচ্ছে বা তাদেরকে বাঁচিয়ে রাখলেও সেগুলো থেকে সেই রকম ধরনের রেজাল্ট, ফুল ফল কোনোটাই আশা করা কিন্তু একদমই ইম্পসিবল ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই জন্যই বলবো যে যখন ছত্রাকনাশক দিচ্ছেন 7 দিন পর, ঠিক তার একদিন পরে একটা দিন গ্যাপ দিন, দিয়ে একটা যে কোনো কীটনাশক ইউজ করুন এবং কীটনাশকটা যে মাপটা দেওয়া থাকছে সেই মাপটাতেই ইউজ করুন, তার বেশি দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমি বারবারই ইনসিস্ট করি জৈব জিনিস ব্যবহার করতে, তো সেক্ষেত্রে কাকা ইউজ করতে পারেন, নিম তেল ইউজ করতে পারেন, তো সেগুলো ইউজ করতে পারেন। তবে যেটাই ইউজ করবেন, যখনই ইউজ করছেন, চেষ্টা করুন একটু স্টিকার অ্যাড করে নিয়ে করতে, তাতে এই সিজনের জন্য তো খুবই ভালো। আর সাথে সাথে যে উপকারটা হবে যে জিনিসটা আপনি ব্যবহার করছেন সেটা গাছে অনেকক্ষণ স্টে করবে এবং তার এফেক্টটাও কিন্তু অনেক দিন পর্যন্ত তার জন্য থাকবে। তো এইভাবে কীটনাশক আর ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করুন, কখনোই এর বাইরে নিজেদের মর্জি মতো ব্যবহার করবেন না। এইভাবে ব্যবহার করলেই সব গাছ ঠিক থাকবে এবং সুস্থই থাকবে। তো এবার যেটা বলছি সেটা হচ্ছে গাছ রিপোর্টের ব্যাপারটা। দেখুন, এই বর্ষাকাল বা এই ক্রমাগত বৃষ্টি হচ্ছে, এই সময়টা কিন্তু একটা দিকে খুবই ভালো, সেটা হচ্ছে গাছ রিপোর্ট করার ব্যাপার। তো আমরা কি করছি, এই সময়ে প্রচুর গাছ কিনে নিয়ে আসছি, বা এই আশেপাশে এখন নানা ধরনের মেলা হচ্ছে, মেলাতেও প্রচুর গাছপালা অ্যাভেলেবেল থাকে, তো সেখান থেকে আমরা প্রচুর গাছপালা কিনছি এবং কিনে নিয়ে এসে যে গ্রো ব্যাগে বা এখন যে ছোট ছোট প্লাস্টিকের টবেও অনেক গাছ পাওয়া যায়, তো সেইভাবেই নিয়ে এসে কিন্তু আমরা সেইভাবেই গাছগুলোকে ফেলে রাখছি। গাছগুলোকে কিন্তু পুনরায় রিপোর্ট আমরা অনেকেই করছি না, সময়ের অভাব হোক বা ইচ্ছার অভাব হোক, যে কোনো কারণেই কিন্তু আর হয়ে উঠছে না। এটা করা একদমই যাবে না। গাছ কিনে নিয়ে এসে হ্যাঁ অবশ্যই কিছুদিন আমাদের রেখে দিতে হবে একটা আমাদের এই পরিবেশের সঙ্গে মানানোর জন্য, কিন্তু সেটা 7 থেকে 10 দিন ম্যাক্সিমাম, তার থেকে বেশি রাখার আর কোনো দরকার নেই। তো এরপর কি করতে হবে, একটা টব তো নির্বাচন করতে হবে, তাই না? যে আমরা এই গাছটা নিয়ে এসেছি, এবার এটাকে যখন রিপোর্ট করব তখন আমরা কত ইঞ্চির টব নেব বা গ্রো ব্যাগ নেব, যেখানেই আমরা করি না কেন, তো সেটা আগে আমাদের ডিসাইড করতে হবে। তো দেখুন, এক্ষেত্রে আমি প্রথমেই বলে দিই, আমি কোনো কন্ট্রোভার্সিতে না গিয়ে যেটা আমি করে থাকি, যদি ফুল গাছ হচ্ছে তো একটা আইডিয়া করে নিই যে মোটামুটি এই ধরনের ফুল গাছ এরকম জায়গায় দিলে ভালো থাকবে। যদি সিজনাল হয় তাহলে আমি মোটামুটি 8 ইঞ্চির বেশি বড় জায়গাতে যাই না। সিজনাল না হলেও দেখুন, এই যে আমার এখানে প্রচুর গাছ আছে, এই যে দেখুন অ্যালামন্ডা গাছ বলুন, তারপরে এই যে টেকোমা গাছগুলো, এগুলো সবই কিন্তু আমি এই 8 ইঞ্চি গ্রো ব্যাগেই করেছি। বা এই যে ফুরুষ ফুলগুলো রয়েছে, এগুলো টগর ফুল, আমি কিন্তু মোটামুটি চেষ্টা করি এই 8 ইঞ্চির গ্রো ব্যাগগুলোতেই করার।
এবার দেখুন, এই যে জিনিয়াগুলো, যেগুলো এই যে সিজনাল, একটা সিজন হয়ে গেল এগুলো শেষ, তো এগুলোকে কিন্তু আমি আবার 6 ইঞ্চি 5 ইঞ্চি এরকম যে গ্রো ব্যাগ বা টব থাকে সেগুলোতে কিন্তু আমি বসাই এবং যথেষ্ট ভালোই ফুল হয়। তো এইটা আপনাকে প্রথমে ডিসাইড করতে হবে। এবার আর একটা ব্যাপার হলো, দেখুন অনেকেই যেটা করে থাকেন যে প্রথমে আনার পরে ফুল গাছ হোক বা ফল গাছ হোক সেগুলোকে একটা ছোট টবে রাখেন, তারপর কিছুদিন পর সেটা যাতে সেটেল হয়ে গেল তারপর সেটাকে আবার রিপোর্ট করে আরেকটু বড় টবে দিচ্ছেন। এবার আমি যে কথাটা বলবো যে এখন আমাদের সবারই খুব সময়ের অভাব। হ্যাঁ, যদি সময়ের অভাব না থাকে তাহলে অবশ্যই এই সিস্টেমে করা যায়। আর যদি একান্তই সেটা পসিবল না হচ্ছে, সময়ের অভাব থাকছে, তো সেক্ষেত্রে আমি যেটা করে থাকি সেটা করলেও কিন্তু রেজাল্ট একদমই খারাপ আসবে না, কারণ আমার বাগানের প্রত্যেকটা গাছই কিন্তু তার প্রমাণ। তো মোটামুটি একটা আইডিয়া করে নিয়ে আমি কিন্তু ফাইনাল রিপোর্টই করে থাকি আমার গাছগুলোকে, এবং তাতে আজ পর্যন্ত খারাপ তো কোনো রেজাল্ট আমি পাইনি। তো আপনারা এটাই করতে পারেন, যদি প্রয়োজন মনে করেন তো মোটামুটি একটা আইডিয়া করে নিন যে ফল গাছ হলে মিনিমাম 12 ইঞ্চিতে দিতে হবে, যদি ফুল গাছ হয় তাহলে সেই ফুল গাছ যদি পার্মানেন্ট হয় তাহলে একটা মাপের বসাতে হবে, যদি সেটা টেম্পোরারি মানে সিজনাল ফ্লাওয়ার হয় তাহলে একরকম সাইজের গ্রো ব্যাগে করলেই বা টবে করলেই যথেষ্ট। তো এরকম একটা আইডিয়া করে নিয়ে যদি আপনারা ফাইনাল রিপোর্টই করে দেন তাহলে সেক্ষেত্রে গাছও ভালো থাকবে এবং বারবার রিপোর্ট করার যে টেনশন বা সময়ের অভাবের জন্য যেটা হচ্ছে না সেটা থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন। এবার আর একটা ব্যাপার আমাদের মাথার মধ্যে গ্রো করে যে আমরা যদি ছোট টবে গাছ বসিয়ে রাখি তাহলে যে বড় বড় গাছগুলো, এই যে দেখুন ধরুন কাঠচাপা, আজকাল আমাদের বাগানে কি না হচ্ছে, কাঠচাপা গাছও কিন্তু আমাদের বাগানে হচ্ছে এবং খুব সুন্দরভাবে ফ্লাওয়ারিংও হচ্ছে। তো চলুন আমি আমার বাগানের কাঠচাপাটাই আপনাদের সাথে একবার শেয়ার করি। তো এই যে দেখুন, এই যে আমার বাগানের এই কাঠচাপা গাছটা, এটা আমি কিন্তু 12 ইঞ্চির গ্রো ব্যাগেই ফাইনাল রিপোর্টই করেছিলাম এবং তাতে দেখুন মাত্র 7-8 মাসও বয়স নয় এখনও গাছটার, এই 5-6 মাস মতো হবে, এবং তাতেই কি সুন্দর ফ্লাওয়ারিং হওয়া শুরু হয়েছে এই রকম এত প্রতিকূল পরিবেশেও। তো সেটাই বলছি যে যদি আপনারা ঠিকঠাক করে রিপোর্টটা করতে পারেন আর তারপর যেভাবে আমি বলছি সেইভাবে যদি পরিচর্যা করতে পারেন তাহলে যে কোনো পরিস্থিতিতে গাছের কিন্তু প্রবলেম এটা হবে না একদম শিওরিটি দেওয়া সম্ভব না, তবে প্রবলেমের পরিমাণটা অনেকটাই কমে যাবে এবং গাছ সুন্দর সবুজ সতেজও থাকবে এবং ফ্লাওয়ারিং থেকে শুরু করে যা যা আমরা এক্সপেক্ট করি সেই সবই ঠিকঠাকই থাকবে।
এবার যেটা লাস্ট বলবো যে দেখুন, যখন আমরা গাছ নিয়ে এসে রিপোর্ট করছি, তো রিপোর্ট করার সময় আমরা কি করি যে প্রচুর খাবার দাবার দিয়ে খুব সুন্দরভাবে একটা সয়েল মিডিয়া রেডি করে তারপর সেটাতে করি। তো এক্ষেত্রে আমি যেটা বলবো যে এমনই ওয়েদার যে এই ওয়েদারে প্রচণ্ড রিচ ফার্টিলাইজার দিয়ে গাছ করার কোনো দরকার নেই। গাছ নিয়ে আসুন, রিপোর্ট করুন, কিন্তু রিপোর্ট করার সময় জাস্ট ধরুন 50% গার্ডেন সয়েল নিন, আর যে 50% থাকছে তাতে 30% যে কোনো একটা কম্পোস্ট নিয়ে নেবেন, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা আপনাদের যদি গোবর সার থাকে গোবর সার, যে কোনো কিছু একটা কম্পোস্ট নিন। আর যে 20% থাকছে তাতে 10% নিয়ে নিন বাড়িঘর তৈরি করার যে বালি হয় সেই বালি নিয়ে নিন, আর 10% কোকোপিট নিয়ে নিন। এবার এর সাথে একটু ফাঙ্গিসাইড অ্যাড করুন, সেটা ট্রাইকোডার্মাও করতে পারেন অথবা যে ফাঙ্গিসাইড আপনাদের হাতের কাছে আছে সেটাই ইউজ করুন। তো সেইটা মিক্স করে একটা সয়েল মিডিয়া রেডি করে গাছটাকে জাস্ট রিপোর্ট করে দিন, আর কিচ্ছু করার দরকার নেই। এবার এক্ষেত্রে বলে দিই যে যদি আপনারা ট্রাইকোডার্মা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে একটা জিনিস আবার বলে দিই খেয়াল রাখতে, সেটা হচ্ছে যে ট্রাইকোডার্মা ব্যবহার করার 10-12 দিন আগে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করবেন না। আর ট্রাইকোডার্মাটা ইউজ করার 10-12 দিন ওয়েট করবেন, তারপর যদি কোনো রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে করতে পারেন, তার আগে কিন্তু করবেন না। কারণ এইটা যদি তার আগে বা পরে ব্যবহার করেন তাহলে ট্রাইকোডার্মা ব্যবহার করলে সেটা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না, যেটার জন্য আপনার ট্রাইকোডার্মাটা ব্যবহার করে থাকি। অ্যাকচুয়ালি দেখুন, ট্রাইকোডার্মা তো একটা জীবন্ত ছত্রাক, তো এই ছত্রাকটাকে বাঁচিয়ে রাখতে গেলে এ কিন্তু কোনো কেমিক্যাল ফার্টিলাইজারের সঙ্গে থাকতে পারে না। কোনো কেমিক্যাল ফার্টিলাইজার আমাদের বাগানে থাকলেই ও কি করবে, আস্তে আস্তে সব মরে যাবে। তো সেই জন্যই 10-12 দিন আগে যদি দিয়ে থাকেন তারপরে ট্রাইকোডার্মাটা ইউজ করবেন। আর ট্রাইকোডার্মা ইউজ করার পর আবারও বলছি 10-12 দিন কোনো রকম কেমিক্যাল জিনিস কিন্তু বাগানে ইউজ করবেন না। তো এই ছোট ছোট নিয়মগুলো যদি আমরা মানি আর এই খেয়ালগুলো যদি আমরা এই মোমেন্টে রাখতে পারি, মানে আমাদের যে ধ্যান ধারণা আছে তার থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে কিন্তু বাগানের গাছগুলোকে ঠিকঠাক রাখা, সুন্দর রাখাটা কোনোই মানে ইম্পসিবল ব্যাপার না। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।